បារតហាប់ថ្ងៃនេះទាំង তংসুখা হিনে গা টন বি পড়াই বিনত সাল্থানী লয়ং মূনী সামং বতং নিশিমি কলেশ সহ সার্কিট হাউসটি কনফারেন্স হল জেনখা ও সামং বুতানো চেঙ্গে রেখা হদা হামগ্রায় হদা মন্ত্রী টিংগু রায় বসাকা আঙ্গনাবাড়ি সেন্টার রং হামগ্রায় রংন নাহার হাস্তায় হাফং সামু তাঙাই হাফং শেবং জুজাল পায়সই ন মতংজা আঙ্গনাবাড়ি শেবরং হদা জুবা মূল সামুং তাঙ হি বরসাখা পান্ডাও ককনা রাখা অনুকুতি হাক হাং টানফং দিলেপ কুমার চাকমা বেদা from topon kumar da shanko naikolpha bidyashagor devbarba kosham panda o shalkishasak ki shasak shak deriye bomaron poshon kit tai angnamare seborona bag bag sakha ekhane aro ebong led screen sol heli tv solar panel so ei bhoner update ওটা নাই আমাদের প্রয়াস হয়েছে সবগুলো সেন্টার আপগ্রেড করা সবগুলো যেন ভালো আহ আমরা আমাদের ছেলেমেয়েরা যারা শিশুরা আছে তারা যেন ভালো পরিসরে এবং সেখানে বসে পড়তে পারে